আমরা অনেকে বলি না, আল্লাহ তুমি আমাকে ধৈর্য ধারণ করার তৌফিক দাও। না, এই দোয়াটা আপত্তিকর দোয়া। আপনি আল্লাহর কাছে বলবেন না যে আল্লাহ আমাকে ধৈর্য ধারণ করার তৌফিক দাও। কেন জানেন? কারণ রাসূল বলেছেন ধৈর্যের সাথে বালা মুসিবত নাজিল হয়। তার মানে ধৈর্য তো ওই ব্যক্তির আসবে যার বিপদে সে পতিত হলো। এজন্য তুমি কেন আল্লাহর কাছে ধৈর্য ধারণ করার কথা চাইবা? তার মানে তুমি যেন বিপদ আপদ চেয়ে নিচ্ছ যে বিপদ আপদ আসুক আমি ধৈর্য ধারণ করবো। না, বরং রাসূল বলছে তোমরা আল্লাহর কাছে বলবা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফওয়া ওয়াল আফিয়াতা ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আল্লাহ তুমি আমাকে দুনিয়া এবং পরকালের সমস্ত বালা মুসিবত থেকে আল্লাহ তুমি মুক্ত রাখো। আমাদেরকে এই দোয়া করতে হবে। আমরা অনেকে বলি না, আল্লাহ তুমি আমাকে ধৈর্য ধারণ করার তৌফিক দাও। না, এই দোয়াটা আপত্তিকর দোয়া। আপনি আল্লাহর কাছে বলবেন না যে আল্লাহ আমাকে ধৈর্য ধারণ করার তৌফিক দাও। কেন জানেন? কারণ রাসূল বলেছেন ধৈর্যের সাথে বালা মুসিবত নাজিল হয়। তার মানে ধৈর্য তো ওই ব্যক্তির আসবে যার বিপদে সে পতিত হলো। এজন্য তুমি কেন আল্লাহর কাছে ধৈর্য ধারণ করার কথা চাইবা? তার মানে তুমি যেন বিপদ আপদ চেয়ে নিচ্ছ যে বিপদ আপদ আসুক আমি ধৈর্য ধারণ করবো। না, বরং রাসূল বলছে তোমরা আল্লাহর কাছে বলবা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফওয়া ওয়াল আফিয়াতা ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আল্লাহ তুমি আমাকে দুনিয়া এবং পরকালের সমস্ত বালা মুসিবত থেকে আল্লাহ তুমি মুক্ত রাখো। আমাদেরকে এই দোয়া করতে হবে।